আন্দোলন ছিল আমরা শুনেছি, কিন্তু এরশাদ বিরোধী আন্দোলন দেখার সৌভাগ্য আমাদের হয়নি। কিন্তু 2024 সালে ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে, সেখানে আমরা বীরত্বের সাথে রাজপথে থেকে আন্দোলন করার সৌভাগ্য হয়েছিল। ইতিহাস পড়েছি, 90-এর স্বৈরাচারী শাসন আমলে যখন এরশাদ ক্ষমতা ছেড়ে দিল, তখন শীর্ষ সেনাবাহিনীরা বলেছিল, আপনি কি করবেন, আপনি কি দেশ ছেড়ে পালিয়ে যাবেন না আপনি দেশেই থাকবেন? সেই স্বৈর শাসক এরশাদ তখনই সিদ্ধান্ত নিয়েছিল, আমি দেশ ছেড়ে যাব না, আমার বাংলাদেশের মাটিতে আমার বিচার হোক, সেই বলে দেশ ছেড়ে পালিয়ে যায়নি। কিন্তু আমরা 2024 সালে কি দেখলাম, বাংলাদেশের সব বিশ্বের নিকৃষ্ট স্বৈর শাসক শেখ হাসিনা দিনের আলোতে যেভাবে পালিয়ে গেল, সে পালিয়ে যাওয়া বাংলাদেশের মানুষ সহ বিশ্বের মানুষ দেখেছে, বিশ্বের মানুষ ধিক্কার জানিয়েছে। এই খুনি স্বৈর শাসককে অবিলম্বে গণহত্যার দায়ে দৃষ্টান্তমূলক বিচারের দাবি আজকের বাংলাদেশের আপামর জনগণের। আমরা চাই বাংলাদেশে একটি দৃষ্টান্ত স্থাপন হোক যে খুনি হাসিনা যেভাবে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার জন্য দৃষ্টান্তমূলক বিচার হোক, ওনাকে যথাযথভাবে ফাঁসিতে ঝুলানোর জোর দাবি জানাচ্ছে। এবং আজকে আরেকটি কথা মনে পড়ে গেল যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি কথা বলেছিল, আওয়ামী লীগ এমন একটি দল পচে গলে দুর্গন্ধ ছড়াবে। আমরা সবাই দেখছি সারা বাংলাদেশে আওয়ামী লীগ পচে গলে দুর্গন্ধ ছড়াচ্ছে। আওয়ামী লীগ বলতে বাংলাদেশে বিলীন হয়ে গেছে। প্রিয় সমাবেশ, আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে সবাইকে ধন্যবাদ জানিয়ে।